বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে মানুষ হয়ে পেটার সামান ভাবে না অধিকার চেয়ে বাজবে যারা তারাই কি বসে না মানুষ হয়ে মানুষ পেটার সামান্য না অধিকার চেয়ে বাজবে তারাই কি খুব বসে না দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ বলাম কবে ফিরবে মধের ঘুষ একটুখানি জড়িয়ে ভাবুন দোহা একটু আসতে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ হয়ে লাভ কি হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার কোঠা দিয়ে

No!